সবাইকে সুপ্রভাত জানাই বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা, কিন্তু ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা জুড়ে যদি কোনো জায়গায় তোমাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ শনিবার আর এখন বাজে ভোর 5:30। আমি 4:30টায় ঘুম থেকে উঠেছি বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে কাজ সেরে আগে রান্নাটা করে নিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে কাজে যাবে। আর এদিকে মেয়েকে তুলে ঘুম থেকে তুলে দেখতে পাচ্ছ পুরো ফুল রেডি করছি পড়তে যাওয়ার জন্য। ওকে ব্রাশ করিয়ে দিয়েছি এবং চুলটা বেঁধে দিচ্ছি। ওকে ফুল রেডি করে বন্ধুরা পড়তে পাঠিয়ে দিয়ে আমিও রেডি হবো। আজ বিপত্তারিণীর ব্রত, আর ভিডিওটা খুবই মজার হতে চলেছে, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আমিও রেডি হয়ে চলে এলাম বন্ধুরা আমাদের পুরোনো বাড়িতে। এসেই বন্ধুরা আগে আলতাটাকে পরে নিলাম, আর তোমরা দেখতে পাচ্ছ সৌমিতা আমার আলতা পরাচ্ছে। তো বাইরে বের হয়ে এসে দেখছি দাদাভাই একটা বড় কাঁঠাল নিয়ে বসেছে, কাঁঠালের কোয়াগুলো বের করতে। মা পূজার জন্য কাঁঠালটা নিয়ে এসেছে। কাঁঠালটা বেশ বড় না বন্ধুরা, 200 টাকা নিয়েছে। এদিকে কুচুটা খুব দুষ্টু করছে, তাই ওকে নিয়ে একটু চটকাচ্ছি। আর ওদিকে বর্দি ভাই আর শিখা স্নান সারছে পূজার জন্য। এদিকে ছোটদি ভাই আর সৌমিতা ফল কাটতে বসে গেছে, মানে ফল বানাচ্ছে। আর আমি একটু বানাতাম, তো কুচু আমার কোলে বলে আমি বানাতে বসিনি। আর ওদিকে শিখা হর্তুকি খুঁজছে পূজার জন্য। এবারে তোমাদেরকে নিয়ে চলে এলাম যেখানে প্রসাদগুলো বানানো হয়েছে, যেমন 13 রকম সবজি ভাজা, এদিকে হয়েছে সুজির হালুয়া, এদিকে হয়েছে লুচি। তো এই দেখো শিখা হাসছে আর ওগুলোকে তুলে তুলে তোমাদেরকে দেখাচ্ছে। এগুলো সব মা নিজে একার হাতেই অনেক ভোর থাকতেই উঠে করেছে। 13 রকম শাক ভাজা তোমরা দেখতে পাচ্ছ। বাড়িতে আমাদের অনেক ব্রতী আসে বন্ধুরা, সেই জন্য অনেকটা করেই বানাতে হয়। এদিকে দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা খুব সুন্দর একটা মা মাখা তরকারি করেছে। মা নিজের হাতেই সব করে, তো ওটা নিজেদের খাওয়ার জন্য। এদিকে দুষ্টু এত দুষ্টুমি করছে, ওকে নিয়ে আমি ঘুরছি। আর এদিকে শিখা ঠাকুর দিয়ে নিয়ে ঠাকুরের প্রসাদগুলো গুছিয়ে রাখছে, আমাদের বাড়ির লক্ষ্মীনারায়ণ। আর আমাদের ব্রহ্মা মন্দির তো তোমরা আগের আমার ভিডিওতে দেখেছো, আমাদের ব্রহ্মাদেব খুবই জাগ্রত জানো বন্ধুরা। আর এদিকে দেখো বড় বৌমা চন্দন ঘষছে ঠাকুরের জন্য। শিখা বাসনগুলোকে মেজে নিয়েছে, জল শুদ্ধ রাখলে দাগ হয়ে যায়, তাই একটু মুছে মুছে পরিষ্কার করে রাখছে। এইদিকে ভাগনা বউ আমার প্রসাদগুলো সুন্দর করে ঢাকছে আর ওইগুলোকে বয়ে বয়ে নিয়ে ব্রহ্মা মন্দিরে রাখছে। ওর তো খুব হাসতে ভালো লাগে, তাই সবসময় হেসে থাকে। দেখো ব্রহ্মা মন্দিরে প্রসাদগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে।
দেখো কুচু কোল থেকে নামতে চাইছে না, ও পুরো ঝুলছে, তবুও কোল থেকে নামবে না বন্ধুরা। এদিকে আমি ঠাকুরের মালাগুলো পরানোর জন্য মালাগুলোকে খুলছি এবং ঠাকুরের গলায় সুন্দর করে পরিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ব্রহ্মাদেবের সামনে যেতেই না আমার ভীষণ ভয় করে, তবু তো মালাগুলো পরাতে হবে পূজার সময়। এমনি বৃহস্পতিবার করে মালা পরানো হয়, আর পুজোর সময় আবার পরানো হয়। একটা অপেক্ষার পরে বন্ধুরা বামুন ঠাকুর এসে হাজির হলো। তো ওনার আসার কথা ছিল 8টায়, উনি এসেছেন 8:30 8:45। তো পুজোটা 8টা থেকেই হওয়ার কথা ছিল, কারণ ছোটো জায়ের ছেলের পরীক্ষা, তাই একটু আগে থাকতে হতো। তো উনি এসে তাড়াতাড়ি জোগাড় করছে। আর এই যে ঘর দেখছো না, এই ঘরটা পিতলের, নতুন করে আমরা ফের বসালাম। আগে মাটির ঘর ছিল, নতুন করে বিপত্তারিণীর ঘর বসালাম। তো তোমরা দেখতে পাচ্ছ কত ব্রতচারী এসেছে। দেখো আমাদের বাড়িতে বেশ ভালোই ভিড় হয়। শেষমেশ পুজো শুরু হয়েছে, সবাই কাঁসা ঘন্টা বাজিয়ে দিচ্ছে পুজো, বামুন ঠাকুর বসলো। এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছ বড় বৌমা খাতা পেন নিয়ে বসে পড়েছে, সবার নাম এবং গোত্র লিখছে সংকল্প করার জন্য। এদিকে যখন পূজায় সবাই ব্যস্ত, সৌমিতা ভিডিওই ব্যস্ত। দেখো ভিডিও করছে বসে বসে, কত ডালা পড়েছে দেখো বন্ধুরা। তো আমিও ধুনোটা জ্বালিয়ে ধুনোটা রেডি করছি বন্ধুরা। দেখো এদিকে দেখো বন্ধুরা, এরা বাড়ি থেকে ডোর বেঁধে নিয়ে আসেনি, তাই এখানে এসে এরা ডোর বানাতে বসে পড়েছে। তো এরা খুব একটা ডোর বানাতে পারছে না বন্ধুরা, নতুন তো, এরা ঠিক একটা পারছে না। তো একজন দড়িটাকে ঠিক করছে, আর একজন দেখো বন্ধুরা কি সুন্দর করে ওগুলোকে গুছিয়ে ওর মধ্যে দিচ্ছে। আর গিটগুলো দেখো কত ফাঁক ফাঁক করে দিচ্ছে। ওদিকে শিখা পুরো রেডি, স্কুলে বের হবে ছেলেকে নিয়ে, ওই অঞ্জলিটা দিয়েই বেরিয়ে যাবে বন্ধুরা। আর এদিকে দেখো কত ফাঁক ফাঁক করে ডোর বানাচ্ছে দেখো। তো বলছি অত ফাঁক হবে না, তবু ওরা অত ফাঁক ফাঁক করে দিচ্ছে, তো বলছে পারছি না। দেখো বন্ধুরা কেমন ফাঁক ফাঁক করে দিচ্ছে। তো ডোরটা রেডি করেছে, তারপরে আমি একটু দেখাতে বসলাম ওদেরকে কীভাবে বানাতে হয়। কাছে কাছে গিটগুলো ফেলতে হয়, ফেলে লাস্টে টানতে হয়। আর ওরা কী করছে, একটা করে গিট ফেলছে আর টানছে, একটা করে গিট ফেলছে আর টানছে। ওরকমভাবে বিপত্তারিণী ডোর বানায় না বন্ধুরা। কাছে কাছে এগুলো গিটগুলো দিয়ে তারপরে লাস্টে টানলে ডোরটা বেশ সুন্দর হয়।
তারপর বন্ধুরা অঞ্জলি দেওয়ার জন্য মা সবার হাতে জল একটু একটু করে দিয়ে দিয়েছে। তো অঞ্জলি দিতে সবাই বসে পড়েছে। তো তখন ভিডিওটা কে করবে বলো, কেউই ছিল না, তাই ঠাকুরমশাইয়ের হাতেই ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি। ঠাকুরমশাই আমাদের একটু ভিডিওটা বানিয়ে দিচ্ছে। তো অঞ্জলির আপাতত সবাই দেওয়ার কমপ্লিট। দেখো বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টি নেমে এসেছে, তাই সবাই যারা নিচে বসেছিল তারা তাড়াহুড়ো করে উপর দিকে উঠে আসছে। তারপরে ঠাকুরমশাই আমাদের ব্রত কথা বলে শোনাচ্ছেন, সবাই এক মনে ব্রত কথা শুনছেন। দেখো বন্ধুরা, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে ব্রত কথাটা পড়িয়ে। তো ব্রতকথা না শেষ হতেই বন্ধুরা দেখো ঠাকুরমশাই শান্তির জল সবার মাথায় ছিটিয়ে দিচ্ছে। আর যারা বলছে আমার মাথায় পড়ছে না, তাই ঘড়িটাকে ধরেই একেবারে ছেটাচ্ছে। দেখো বন্ধুরা, আর সবাই খুব হাসছে। সবাই লাল সুতোকে উৎসব করে নিয়েছিল, লাস্টে ওরা ডোর বাঁধতে বসেছে। এদিকে আরতি শেষ, তাই বৌমা আরতিটা নিয়ে এসছে, সবাই নিচ্ছে মাথায় মাথায়। আর আমাদের এই গোলুসোনা তো এত দুষ্টু, ওর গায়েও ওই দেখো আরতি দিচ্ছে। তো আরতি শেষ। তো এদিকে এটাকে কি বলে আমার জানা নেই, আমার মনে হয় চামর বলে এটাকে। এটাকে দিয়েও আরতি করতে হয়, আরতির সময় করে দেখেছি। তো সবার মাথায় মাথায় ঠেকিয়ে দিচ্ছে দেখো বন্ধুরা, আমার মাথায়ও দিল। ওই দেখো এদিকে সবার মাথায় দেওয়া শেষ। তো বড় বৌমা বাতাসার নোট ছড়াচ্ছে দেখো, মানসিক রেখেছিল। আর এদিকে কাকিমা দেখো একে চুল বেঁধে দিচ্ছে, স্কুলে যেতে না করছে তবুও স্কুলে যাচ্ছে। আর মা এদিকে প্রসাদ দেওয়া শুরু করেছে।
প্রত্যেকের প্রসাদ দিচ্ছে বন্ধুরা, বাড়িতে যা যা বানানো হয়েছিল সব মিলিয়ে একটা করে বাটি ভরে প্রসাদ দিচ্ছে, সবাই প্রসাদ পাবে। তো এদিকে সবাই প্রসাদ নেওয়ায় ব্যস্ত। তো ঠাকুরমশাই চলে যাবে বলে ওইদিকে সৌমিতা ঠাকুরমশাই ব্যাগটাকে পুরো রেডি করে দিচ্ছে, সমস্ত সব রেডি করে দিচ্ছে। দেখো বন্ধুরা, ও ব্যাগটাকে ভরে দিচ্ছে ঠাকুরমশাইয়ের। এদিকে আমাদের পূজা সবারই বেশ শেষ হয়ে গেছে, প্রসাদ বিতরণ হচ্ছে। তখন এক দিদিভাই এসছেন, এসে বলছে পুজোটা করিয়ে দিতে। তো ওনার জন্য একার আবার পূজা করাতে বসলেন ঠাকুরমশাই। তো দিদিভাই সবার হাতে প্রসাদ দিচ্ছে, আর ওইদিকে দেখো প্রসাদটা আমার হাতে দেখলে, তার মধ্যে ঠাকুরমশাই চলে যাচ্ছে, তাই প্রণামটা সেরে নিচ্ছে সবাই। আর ঠাকুরমশাই বলছে সুন্দর করে একটা ফটো তোলো, তো আমি ফটোটাকে তুলে দিলাম। তারপরে আমি প্রণাম সারতে গেলাম। তারপরে আমি ডোরটাকে বেঁধে দিলাম ঠাকুরমশাইয়ের হাতে, আর উনিও বেঁধে দিলেন আমার হাতে। তারপরে ঠাকুরমশাই চলে গেলেন, দেখো চলে যাচ্ছে। আমরা একটু শাঁখ কাঁসা বাজিয়ে দিলাম, তারপরে আমি প্রসাদটাকে একটু খেয়ে নিলাম। তারপর বাড়ির মধ্যে এলাম বন্ধুরা, এসে বৌমা লুচি ভাজছে, আমি একটু বেলে বেলে দিচ্ছি। আর এদিকে তো মা খাবার জোগাড় করছে, আর সবাই একে একে খেতে বসেছে আর খুব হাসাহাসি করছে। মা পরিবেশন করছে। দেখো বন্ধুরা, মা তো কোনোদিনই আগে খেতে চায় না, আমাদেরকে আগে খাওয়ায়, তারপরে মা খায়। আমি জানি না সবাই কেন বলে শাশুড়ি মা হয় না, কিন্তু আমাদের শাশুড়ি মা নিজের মায়ের মতন। উনি তো মানে সমস্ত সবই নিজের হাতে করেন। তো মা দেখো পরিবেশন করছে, আমরা একে একে সবাই খেতে বসেছি আর আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। তো আমরা সবাই খাচ্ছি। আর এদিকে গুলু দেখো, ও ঠাম্মার কোল থেকে নামছে না। দেখো ওর মায়ের কাছে মোটেই যেতে চায় না, ওর ঠাম্মা হলেই সব কিছু। আর সবাই একে একে কেমন করে খাচ্ছে দেখো বন্ধুরা। তো আমরা খাওয়াটাকে কমপ্লিট করলাম। খাওয়াটাকে কমপ্লিট করে বন্ধুরা বাসন কোসনগুলো মেজে নিলাম। আর এদিকে চলে এলাম ঠাকুরের বাসনগুলো মাজতে। তো আমি মেজে মেজে দিচ্ছি আর মা ঠাকুরের বাসনগুলো ধুয়ে ধুয়ে নিয়ে রাখছে। আর ছোটদি ভাই ওদিকে বাসনগুলো তুলে নিয়ে ঠাকুর ঘরের মধ্যেও উবুড় করে করে রাখছে। তো এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা বন্ধুরা। ভিডিওটা তোমরা পুরোটা দেখলে আমার খুব ভালো লাগবে। এইভাবে আমাকে আমার পাশে থেকো এবং সাপোর্ট করো।